সুপ্রিয় দর্শকতা, আসসালামু আলাইকুম। আজকে শনিবার, আমি এসেছি জাতীয় উদ্ভিদ উদ্যান মিরপুরে। এটিকে আমরা বোটানিক্যাল গার্ডেন হিসেবে আমরা যেটিকে চিনে থাকি। হ্যাঁ, এই যে দেখেন শীতকালে কত সুন্দর ফুল ফুটেছে, রং বেরঙের বিভিন্ন বিরল প্রজাতির গাছপালা। এই গাছটি, সবুজ গাছটি হইল ছাতিয়ানা গাছ, ছাতিয়ান। হ্যাঁ, এই গাছটির নাম ছাতিয়ান। তো এখানে অনেক বিরল কিছু ফুল ফুটেছে, এই যে দেখেন। আরও একটি গাছের সামনে যাচ্ছি আমরা এগিয়ে। এই গাছগুলো কত সুন্দর, চমৎকার, মন জুড়ানো চিত্র। হ্যাঁ, এটি হলো গোলাপ বাগান। হ্যাঁ, গেটের সন্নিকটে একেবারে একটি গোলাপ বাগান দেখছেন। কেবল ফুল ফোটা শুরু হয়ে গেছে। হ্যাঁ, পাশে আপনারা দেখছেন চিড়িয়াখানা, জাতীয় চিড়িয়াখানা। এখানে অনেক বিভিন্ন প্রজাতির গোলাপ ফুল রয়েছে। গোলাপ ফুল যে শুধু আমরা লালটিকে গোলাপ ফুল চিনে থাকি তা না, বিভিন্ন রঙের গোলাপ আছে। যেমন আমরা এখানে দেখছি সাদা গোলাপ, হ্যাঁ, রঙিন গোলাপ, হ্যাঁ, আরও অনেক প্রজাতির অনেক রঙের গোলাপ রয়েছে, আমরা দেখতে থাকি। এই যে দেখেন, এটি হলো সুদৃশ্য গোলাপ বাগানের গেট। গেটটি একটি সত্যি চমৎকার মনোমুগ্ধকর গেট। এটা আমরা দেখছি তালা বন্ধ, ঢোকা যাবে না, তবুও আমরা বাইরে থেকে দেখানোর চেষ্টা। এই যে দেখেন কত সাদা গোলাপ, লাল গোলাপ, হ্যাঁ, প্রচুর গোলাপ, গোলাপের সমারোহ, প্রচুর গোলাপ। ফুলগুলো টবে লাগানো হয়েছে। হ্যাঁ, আমরা দেখছি গোলাপ বাগান। আসলে গোলাপ বাগানগুলো আমাদের মতে আরেকটু পরিচর্যা করা দরকার। হ্যাঁ, আরেকটু ভালো করে পরিচর্যা করলে এগুলো আরও আকর্ষণীয় হয়ে উঠবে এবং দৃষ্টিনন্দনিক হয়ে উঠবে বলে আমরা মনে করি। একটি বাচ্চা দেখতেছি, সে একটু একটা টাওয়ারের উপর উঠে সে গোলাপ বাগান দেখার চেষ্টা করছে। হুম, এদিক থেকেও দেখা যায়। হ্যাঁ, ওই বাচ্চাটা টাওয়ারে উঠছে, টাওয়ারে উঠে সে গোলাপ বাগান দেখার চেষ্টা করতেছে। এই যে দেখেন গোলাপ বাগানটা। হ্যাঁ, প্রচুর ফুল কেবল ফোটা শুরু হয়েছে, যে বিভিন্ন রঙের গোলাপ। একটি একজন মানুষ সম্ভবত বাগানের মালি কাজ করছে। হুম আর এই যে দেখেন, আমি একটা ছোট টাওয়ারে চড়ছি, এই সোজা ওদিকে চলে গেছে বটানিক্যাল গার্ডেন, জাতীয় উদ্ভিদ উদ্যান। আসলে মানুষের যে প্রশান্তি, আসলে ঢাকা একটা যান্ত্রিক শহর, এই যান্ত্রিক শহর কে একটি প্রাকৃতিকভাবে রূপ দেওয়ার জন্য এই জাতীয় উদ্যানে যারা আসেন হুম কিছুটা হলেও স্বস্তি পান আমরা মনে করি। এখানে প্রচুর পরিমাণে অক্সিজেন পাওয়া যায়, মানুষজন হাঁটা চলাফেরা করছে। এই যে দেখেন, এদিকে হলো সামনের গেট, এদিকে শুধু বাগান আর বাগান, পাশে লেক রয়েছে রয়েছে আকাশে উঠছে। হুম সুবিস্তৃত। হুম তো আমরা সামনে এগিয়ে যাই, দেখি আর কি কি ধরনের গাছগাছালি পাওয়া যায় আমরা দেখব। এই যে দেখেন বিভিন্ন পাতাবাহার জাতীয় গাছ, হুম পাতাবাহার জাতীয় গাছ। আসলে এখানে আমরা সামনে একটি সাইনবোর্ড আছে, সিটিজেন চার্টার আছে, আমরা এখানে কত প্রজাতির গাছ উদ্ভিদ রয়েছে তা আমরা জানতে পারবো সামনে এগিয়ে গেলে। হ্যাঁ, তো এটি বাংলাদেশের প্রাণকেন্দ্র, একটি, এটিকে ফুসফুস কেন্দ্র বলা হয় ঢাকা শহরের, কারণ এর থেকে আর বড় ধরনের কোনো জাতীয় উদ্ভিদ উদ্যান বাংলাদেশে আর নেই। হ্যাঁ, এটাই। তবে আমরা আশা করছি এটিকে আর আসলে আরও সাজিয়ে গুছিয়ে যত্ন করলে এই জাতীয় উদ্ভিদ উদ্যান বিশ্বের মধ্যে একটি অন্যতম একটি জাতীয় উদ্ভিদ উদ্যানে, আন্তর্জাতিক উদ্ভিদ উদ্যানে পরিণত হবে বলে আমরা মনে করছি। এই যে দেখেন পাশে অনেক গাছগাছালি। এখানে দেখা যাচ্ছে যে কৃত্রিম লেক ও দ্বীপ। এই যে দেখেন কৃত্রিম লেক ও দ্বীপ, কি সুন্দর করে গাছের যে টবগুলো, সত্যি আসলে মনোমুগ্ধকর। আর বিশেষ করে প্রকৃতি দেখলে তো আমি বসে থাকতে পারি না। হুম আমি একজন প্রকৃতি প্রেমিক, সচেতন নাগরিক। এরকম আমাদের উদ্যান সারা দেশে আরও যদি বেশি বেশি সংখ্যক করে আমাদের থাকে, অবশ্যই আমাদের যে পরিবেশটা, হ্যাঁ, এই পরিবেশের সুরক্ষা আরও বৃদ্ধি পাবে। আমরা এখন এর সামনে লেকের দিকে এগিয়ে যাচ্ছি, আমরা লেকটা দেখার চেষ্টা করব। হুম লেক দেখি, আমরা লেকের দিকে এগিয়ে যাচ্ছি। এই লেক, হুম লেক লেক দেখা যাচ্ছে। আমরা এই যে দেখছি সুন্দর করে গোলাকার গোল চত্বর দিয়ে বিভিন্ন রঙের পাতাবাহার গাছ দিয়ে গোল চত্বর তৈরি করা হয়েছে। বড় বড় গাছগুলো, এগুলো এক প্রকার গোলাপ, এগুলো পাতাবাহার। হুম মানে এখানে শুধু উদ্ভিদ রাজি ছাড়া আর কিছু নাই, গাছগাছালি। এই জন্য আমি আজকে এটাকে বেছে নিয়েছি, যেহেতু আমার চ্যানেলের নাম Green Nature nineteen seventy one. হুম গ্রিনের উপর কাজ করে থাকি, প্রকৃতি নিয়ে কাজ করে থাকি। কেন আমরা রাস্তার পাশে খুব সুন্দরভাবে অনেক পাতাবাহার যে গাছগুলো দেখতেই খুব চমৎকার। এটি এই মেইন রাস্তার যে চলাচলের যে রাস্তা আছে, চলাচলের রাস্তার ডান পাশেই এগুলো সৌন্দর্য বৃদ্ধি করেছে। তবে আমরা একটা জিনিস বারবার এখানে লক্ষ্য করছি, এগুলোতে প্রচুর মানে পানি দেওয়া দরকার। হ্যাঁ, সেচ দেওয়া দরকার, কিন্তু আসলে সেচ দেওয়া হচ্ছে তো সে করলে আরও ঝলঝলে হয়ে উঠবে, চকচকে করবে। হ্যাঁ, গাছগুলোকে যত্ন করা প্রয়োজন। এটি রাষ্ট্রীয় সম্পদ। হ্যাঁ, এটি রাষ্ট্রপদ। হুম, যে আমরা এগিয়ে যাচ্ছি উদ্ভিদ উদ্যানের মেইন যে স্পট রয়েছে সেখানে আমরা এগিয়ে যাচ্ছি। তার মধ্যে এখানে আমরা এই যে পাতাবাহার গাছগুলো দেখতে পাচ্ছি, খুব সুন্দর করে সাজা গোছানো পাতা বের হয়েছে, নতুন পাতা। দেখেন আল্লাহর রহমত, এই পাতাগুলো কিভাবে আল্লাহ পাক এই উদ্ভিদ আমাদের দিয়েছেন অক্সিজেনের জন্য, আল্লাহর কুদরতি নিয়ামত। দেখেন পাতাটা, এটা কত সুন্দর করে আমাদেরকে দিয়েছেন। এগুলো অনেক রহস্য আছে, এই যে গাছগাছালি দিয়েছেন, এই জন্য আমরা আমাদেরকে অবশ্যই এগুলো গুরুত্ব দিতে হবে, কারণ এগুলো থেকে আমরা অক্সিজেন পেয়ে থাকি। হ্যাঁ, আমরা দেখছি একটি দর্শনার্থী কেন্দ্র, ভিজিটর সেন্টার, জাতীয় উদ্ভিদ উদ্যান, মিরপুর, ঢাকা। সেটি বন্ধ দেখা যাচ্ছে। হ্যাঁ, ভিজিটর সেন্টার। আমরা এর মাঝে দেখলাম গাইড ম্যাপ, গাইড ম্যাপ, এই যে জাতীয় উদ্ভিদ উদ্যানের গাইড ম্যাপ। হুম, এখানে বিভিন্নভাবে সাংকেতিক চিহ্নগুলো দেওয়া রয়েছে, কোথায় কি রয়েছে, হ্যাঁ, সেগুলোর একটা সাংকেতিক চিহ্ন সাইনবোর্ডের মাধ্যমে দেওয়া হয়েছে। লোকজন দুই পাশে এই লোকজন, ডানে কত সুন্দর বাগান, কিন্তু আসলে যত্ন নাই। হুম, যত্ন হলে আরও ভালো লাগবে। এই যে পাতা, শুকনো পাতাটা তো অনেক কিছু পড়ে রয়েছে। হুম।